দামটা কমে গেছে, আবার গরম আসবে দ্বিগুণ হয়ে যাবে, দামটা অনেক বেশি হয়ে যাবে।
কমে পাবেন না, দ্বিগুণ তিনগুণ হতে পারে, তিনগুণ লোডশেডিং হলে আরো বাড়ে যাবে
আপনার যত দ্রুত সম্ভব পারভেজ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।
অবশ্যই।
1300 টাকা একদম কম প্রাইসের মধ্যে এই প্যাকেজটা, মানে যাদের একদম ছোট্ট ফ্যামিলি, কম বাজেট, তারা চাইলে এটা নিতে পারেন।
জি, একদম কম প্রাইস। জি হ্যাঁ, ফ্যামিলি, হ্যাঁ, অত চায়ের দোকান, চা স্টল, হ্যাঁ, তাদের জন্য এটা ঠিক আছে।
জি আচ্ছা,
কন্ট্রোলার কিছু লাগবে, ডাইরেক্ট প্যানেল দিয়ে আপনি এই পাম্প দিয়ে, হ্যাঁ, একটা ফ্যামিলির জন্য পানি উঠাতে পারবেন।
পানির স্পিডটা কেমন থাকবে?
আপনি 180 ফিট পর্যন্ত পানি উঠবে নিচে থেকে।
আচ্ছা ঠিক আছে।
আর এটা সেন্টার সাব, হ্যাঁ ডিসি, এটাও ডিসি পাম্প, এটা হলো সারফেস পাম্প।
এরকম এটা কি পাম্প? DC pump. আচ্ছা সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি বাংলার আলো সোলার শপে, আর আমাদের সাথে আছে পারভেজ ভাই। কেমন আছেন পারভেজ ভাই?
ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। শুরুতেই অ্যাড্রেসটি জানতে চাই আপনার।
আমাদের স্বপ্ন হচ্ছে বাংলার আলো লিমিটেড, দোকান নম্বর 253, কাপ্তান বাজার 1 নম্বর ভবন, প্রথম দ্বিতীয় তলায়।
আচ্ছা ঠিক আছে। মূলত সোলার আইটেমের যাবতীয় সবকিছু পাওয়া যাচ্ছে আপনার এখানে।
হ্যাঁ, সব আইটেম পাবেন আপনার কাছে।
সোলারের দাম নাকি কমে গেছে আগের চেয়ে?
হ্যাঁ, অনেক কমে গেছে।
অনেক কমে গেছে।
হ্যাঁ
ইনশাল্লাহ এখন হচ্ছে পারফেক্ট সময় সোলার কেনার, কারণ গরম আসলে দাম বেড়ে যাবে, এখন নিয়ে নিলে আপনি হচ্ছে জিতে যাবেন।
হ্যাঁ, কিনা শীতের সময় বেড়ে যাবে, হ্যাঁ জিতে যাবে, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা তাইলে কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
এই আজকে আমি চার্জ কন্ট্রোল দেখাচ্ছি আপনাদেরকে।
চার্জ কন্ট্রোলার কি কি রয়েছে আপনাদের কাছে?
হ্যাঁ, চার্জ কন এই PWM charge control আছে, PWM আছে, এই যে 10 এম্পিয়ার থেকে 50 এম্পিয়ার পর্যন্ত আছে।
আচ্ছা একটা একটা হাতে নেবেন, দেখাবেন আমাদের দর্শকদের।
হ্যাঁ ডিসপ্লে, হ্যাঁ অবশ্যই আমার মোবাইল চার্জ দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে।
ডিজিটাল ডিসপ্লে সহকারে মোবাইল চার্জ। আচ্ছা
আবার এই যে একটা মোবাইল চার্জার চার্জ কন্ট্রোল আছে, হ্যাঁ চায়না, সব চায়না।
এগুলা চায় না না? ঠিক আছে।
এটাও মোবাইল চার্জার, পুরো ডিসপ্লে ওপেন দেখা যাবে, আপনার ক্লিয়ারলি দেখা যাচ্ছে।
আচ্ছা মানে ডিসপ্লেও দেখতে পারতেছেন, এখানে খুব সুন্দর ডিজিটাল ডিসপ্লে আছে, মোবাইল চার্জ দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ডিজিটাল আছে, হ্যাঁ অবশ্যই। হ্যাঁ এটা আপনার 1400 থেকে 6000 টাকা, যত এম্পিয়ার বাড়বে, বা 10 এম্পিয়ার থেকে 100 এম্পিয়ার পর্যন্ত আছে।
প্রাইসটা কেমন যাবে এটা? কত এম্পিয়ার থেকে আছে? 100 এম্পিয়ার পর্যন্ত। আচ্ছা এরপর?
আর এটাও আছে একই অবস্থা, এটা 10 এম্পিয়ার থেকে শুরু হয়ে 100 এম্পিয়ার পর্যন্ত আছে।
আচ্ছা
হ্যাঁ, এটা 10 এম্পিয়ার কন্ট্রোলার, যেটা আগে আপনি আগে দেখেছেন।
জি,
আর এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের, বাংলা আলো ব্র্যান্ডের ব্র্যান্ডিং আমাদের দোকানে, হ্যাঁ কিউআর কোড দেওয়া আছে।
বাংলার আলো ব্র্যান্ডিং করা আছে, কিউআর কোড দেওয়া আছে। এন্ড কোয়ালিটি কেমন হবে এটা?
এটা কোয়ালিটি 2 বছর গ্যারান্টি আছে আপনার, স্যার গ্যারান্টি আছে।
2 বছরের। আচ্ছা
দাম মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা, আবার 2 বছরের গ্যারান্টি সহকারে, দারুণ।
হ্যাঁ 250 অবশ্যই। হ্যাঁ,
আচ্ছা এরপর কি দেখাচ্ছেন?
তারপর দেখাচ্ছি একটা ইনভার্টার প্লাস সোলার ই সহ, চার্জ কন্ট্রোলার সহ, হ্যাঁ 600 ওয়াট প্যানেল দিতে পারবেন আপনি, এখানে 100 অ্যাম্পিয়ার ব্যাটারি ইউজ করতে পারবেন।
চার্জ কন্ট্রোলার সহ। আচ্ছা মানে এটা কি সোলারের মাধ্যমে চার্জ হবে?
হ্যাঁ solar, solar charge, হ্যাঁ ব্যাটারি লাগবে অবশ্যই, ব্যাটারি চার্জ, হ্যাঁ
battery লাগবে না এক্সট্রা করে? ব্যাটারি লাগবে। আচ্ছা ব্যাটারি লাগবে, আবার সোলারের মাধ্যমে চার্জটা নেবে।
আবার এসি ডিসি চলবে, আবার এসিও চলবে। আপনি 700 ওয়াট আপনি ফ্যান চালাতে পারবেন, 600 ওয়াট এসি লোড দিতে পারবেন এটার মধ্যে
ঠিক আছে, কি কি চলবে এটাতে মূলত? 600 ওয়াট পর্যন্ত লোড নিবে। বা দারুণ।
অবশ্যই।
প্রাইসটা কত এটা?
এটা বেশি না, 6500 টাকা, 500 টাকা।
মাত্র 6500 টাকায় নিতে পারবেন।
হ্যাঁ এটা তারপর আছে জংফার ইনভার্টার আছে, হ্যাঁ নাম করা, 100 ওয়াটের আছে, 1000 ওয়াটের আছে, 2000 ওয়াট আছে, 3000 ওয়াট আছে, আবার 1000 ডাবল সকেট আছে।
আচ্ছা এরপর জংফা তো অনেক নাম করা, 1000 ওয়াট, 2000 ওয়াট। আচ্ছা ডাবল সকেট।
হ্যাঁ আচ্ছা, এটা প্রাইস হলো 2200 টাকা।
আচ্ছা কোনটার প্রাইস কত যাবে?
হ্যাঁ 3200 টাকা, 4200 টাকা।
2200 টাকা। ওকে 3200। এটা হচ্ছে 3000 MS, 4200 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4 in 1 solar দিয়ে 4।
এটা 4 in 1, মানে একের ভিতরে 4। কি কি থাকতেছে এটার মধ্যে?
হ্যাঁ, এটা সোলার দিয়ে চালাতে পারবেন, ব্যাটারি লাগাতে পারবেন, আবার চার্জিং, কারেন্টের চার্জিং সিস্টেম সহ।
মোবাইল চার্জ দেওয়া যাবে এটাতে?
না, এটা মোবাইল চার্জিং দেওয়া যাবে, মোবাইল চার্জ এক্সট্রা নিতে হবে।
আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর। এটা প্রাইসটা কত?
4200 টাকা।
4200 টাকা। এই পাশে ডাবল সকেট যেটা আছে
হ্যাঁ, এটা হলো 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ,
এটাতে কি চলতেছে মূলত?
এটা চলতেছে আপনি 500 ওয়াট 700 ওয়াট লোড দিতে পারবেন, সর্বোচ্চ 500 ওয়াট লোড দিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। এরপর চার্জার ও ইনভার্টার।
এটা হচ্ছে ইনভার্টার। হ্যাঁ না, এটা ইনভার্টার ডিসি থেকে এসে। হ্যাঁ, এটা হেভি মাল, এটা 500 ওয়াট আছে, 1000 ওয়াটও আছে।
আচ্ছা
হ্যাঁ, এটা 1000 ওয়াট 1350 টাকা। হ্যাঁ, তারপর দেখেন সুডার কোম্পানির একটা চার্জার 20 অ্যাম্পিয়ার।
1350 টাকা। ওকে জি। আচ্ছা, এটার কাজটা কি?
হ্যাঁ, এটা ব্যাটারি চার্জ করবে।
ব্যাটারি চার্জ করবে।
আবার এটা নেগেটিভ পজিটিভ উল্টা লাগালে আপনার ইয়েটা মেশিন কাটবে না, না মেশিন কাটবে না, জ্বলবে না।
জ্বলে যেতে পারে নাকি? জ্বলবে না তো?
এটাও সেম একই কাটে, আপনি নেগেটিভ পজিটিভ উল্টা লাগালে কিছু হবে না।
আচ্ছা ঠিক আছে। আর নর্মাল কোয়ালিটি হলে জ্বলে যায় কিন্তু।
এই হ্যাঁ, জ্বলে যায়। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো আমরা এখানে ইনভার্টার দেখলাম, চার্জ কন্ট্রোলার দেখলাম।
দেখলেন? হ্যাঁ দেখলেন। হ্যাঁ, সোলার হোম প্যানেল আছে, বড় প্যানেল আছে, সেল আমেরিকা আছে।
সোলারের কি কি কালেকশন আছে আপনার কাছে? আচ্ছা,
হ্যাঁ, তারপরে আমার কাছে এই যে সোলার ল্যান্ড গোল্ডের ব্ল্যাক প্যানেল আছে।
সোলার ল্যান্ড গোল্ড।
হ্যাঁ, জেনেটিকের প্যানেল আছে। হ্যাঁ, আপনি 550 70 থেকে আপনি 30 ওয়াট পর্যন্ত প্যানেল নিতে পারবেন।
আচ্ছা, কত ওয়াট থেকে শুরু? 30 ওয়াট পর্যন্ত নাকি 500?
570 ওয়াট থেকে আপনি হ্যাঁ 30 ওয়াট পর্যন্ত নিতে পারবেন।
আচ্ছা, 30 ওয়াট পর্যন্ত। আচ্ছা, ওয়াট প্রতি প্রাইসটা কেমন পড়ে এগুলোর?
আপনি এই কোম্পানিও ভেরি করে, যেমন জেনেটিক নিলে 23 টাকা, হ্যাঁ, আর সেল আমেরিকা নিলে 28 টাকা, তারপরে সোলার ল্যান্ড গোল্ড 30।
জি। আচ্ছা আচ্ছা, এগুলো সবই 12 ভোল্টের।
হ্যাঁ, সব 12 ভোল্টের প্যানেল।
আর 24 ভোল্টের ক্ষেত্রে?
24 ভোল্ট প্যানেল পড়বে আপনি হোলসেল যারা নেবেন তারা দাম কম পাবেন, আর যারা খুচরা নেবেন 17 থেকে 20 টাকার মধ্যে পাবেন।
আচ্ছা আচ্ছা, আপনারা তো হোলসেল রিটেল দুইটাই করেন।
হ্যাঁ, দুইটাই সেল করি আমরা, যে কোনো ব্র্যান্ডের, যে কোনো ব্র্যান্ডের।
প্যানেল তো এনি প্যানেল পাওয়া যাবে যে কোনো ব্র্যান্ডের। আলো বলেন, জেনেটিক, লুমিনিয়াস বলেন, তারপরে রহিম আফরোজ।
হ্যাঁ, সব রহিম আফরোজ বলেন, তারপরে এই যে সুপারস্টার বলেন, হ্যাঁ, তারপরে হ্যাঁ সানল্যান্ড বলেন, সবই পাবেন।
আচ্ছা জি জি, সকল ব্র্যান্ডের। আচ্ছা, সোলারের সাথে আর কি কি প্রয়োজন হইতেছে?
কেবল টেবিল সব, ব্যাটারি কেবল আছে, ওয়ারিং কেবল আছে, হ্যাঁ, তারপরে কেবল ক্লিপ আছে, বাল্ব আছে।
জি, ওয়্যারিং কেবল। আচ্ছা, বাল্ব পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনার বাল্ব আছে 3 ওয়াটের বাল্ব থেকে শুরু করে 5 ওয়াট আছে।
এগুলো সোলার বাল্ব।
হ্যাঁ, সোলার বাল্ব। হ্যাঁ, এই যে এটা ওয়ারেন্টি বাল্ব তো, এগুলির দাম হলো 150 টাকা।
প্রাইস কত থেকে শুরু? আচ্ছা, 150 টাকা।
হ্যাঁ জি, এটা
ওয়ারেন্টি কোয়ালিটি নেবেন, ইউজ মানে প্রচুর রাফলি ইউজ করলে অনেক দিন ইউজ করতে পারবেন।
ভালো। হ্যাঁ হ্যাঁ, কিছু হবে না, ভিতরে সার্কিট দেওয়া আছে তো।
আচ্ছা, টিউবলাইটের কালেকশন পাবেন।
আবার টিউবলাইট আছে। হ্যাঁ, টিউবলাইট আছে, এই যে এটাও টিউবলাইট 2 বছর গ্যারান্টি, 3 বছর গ্যারান্টি সরি।
আচ্ছা জি জি, 3 বছরের গ্যারান্টি সহকারে।
হ্যাঁ হ্যাঁ, 200 টাকা।
আচ্ছা, 200 টাকা টিউবলাইটগুলো নিতে পারবেন।
হ্যাঁ জি, আর এই যে কম দামের মধ্যে আছে 50 টাকা।
ওকে,
হ্যাঁ,
এগুলা 50 টাকা, মাত্র 50 টাকা, ওয়ারেন্টি থাকবে না।
জি জি, 50 টাকা। না, এটা ওয়ারেন্টি থাকবে না।
আচ্ছা ঠিক আছে।
ছোট ফ্যামিলিদের জন্য একটা ছোট একটা প্যাকেজ আছে আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র এটা দুইটা বাতি আছে, মোবাইল পিকো, হ্যাঁ পিকো সোলার, হ্যাঁ 8 ওয়াট প্যানেল আছে।
প্যাকেজ আছে আপনাদের কাছে? মূলত কি প্যাকেজ এটা? এটা কি পিকো পিবি সিস্টেম না? মডেল নাম্বার হচ্ছে SFP0830।
হ্যাঁ, এটাতে আপনি দুইটা বাতি পাবেন, সাথে একটা প্যানেল পাবেন, সাথে আপনাকে এক্সট্রা ব্যাটারি, হ্যাঁ solar panel, হ্যাঁ কেবল, এই প্যানেল আর এই দুইটা বাতি, এই দুইটা বাতি পাবেন, এই দুইটা বাল্ব থাকছে, প্লাস আপনি মোবাইল চার্জ দিতে পারবেন এটাতে।
আচ্ছা, কাজটা কি মূলত এটা? আচ্ছা জি, মানে এটা হচ্ছে সোলার প্যানেলটা, আর এগুলো হচ্ছে কেবল। ঠিক আছে জি। আচ্ছা, বাল্ব থাকতেছে দুইটা। আচ্ছা, এটা কি জিনিস?
হ্যাঁ, এটাতে ব্যাটারি আছে, এটার ভিতরে ব্যাটারি আছে আপনার, আর এখানে মোবাইল চার্জ দিতে পারবেন।
জি, মোবাইল চার্জ দিতে পারবেন।
আর হলো এই এটি বাস, হ্যাঁ অন অফ, হ্যাঁ অন অফ আছে,
এখানে অন অফ সুইচ আছে না? আচ্ছা, এটার কাজটা কি, মানে দুইটা লাইট জ্বলবে আর হচ্ছে মোবাইল চার্জ দিতে পারবেন, এই জিনিসগুলা চলবে।
ছোট, হ্যাঁ আর মোবাইল চার্জ দিতে পারবেন, হ্যাঁ 12 ঘন্টা, হ্যাঁ চলবে।
প্রাইসটা কত পড়বে এটা?
এটার দাম মাত্র 1300 টাকা।
1300 টাকা, একদম কম প্রাইসের মধ্যে এই প্যাকেজটা, মানে যাদের একদম ছোট্ট ফ্যামিলি, কম বাজেট, তারা চাইলে এটা নিতে পারেন।
জি, একদম কম প্রাইস। জি হ্যাঁ, ফ্যামিলি, হ্যাঁ অত চায়ের দোকান, চা স্টল, হ্যাঁ তাদের জন্য এটা ঠিক আছে।
জি আচ্ছা ঠিক আছে। তো ফ্যান কি কি কালেকশন রয়েছে আপনাদের কাছে?
ফ্যান আছে আমার, দাবাই ফ্যান আছে, হ্যাঁ 8 ইঞ্চি দাবাই ফ্যান আছে, 12 ইঞ্চি নোহা ফ্যান আছে, হ্যাঁ আর তারপরে স্ট্যান্ড ফ্যান আছে, হ্যাঁ আবার ছোট ব্যাটারি, হ্যাঁ সিলিং ফ্যান আছে, সিলিং ফ্যান আছে, লাভা সিলিং ফ্যান আছে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। স্ট্যান্ড ফ্যানের কালেকশন পেয়ে যাবেন আপনারা, স্ট্যান্ড ফ্যানের কালেকশন, সিলিং ফ্যান আছে না? আচ্ছা,
লাভা সিলিং ফ্যান আছে, হ্যাঁ জি।
লাভা সিলিং ফ্যান গুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
আবার ক্যাবেল আছে আমার কাছে, আপনি ক্যাবেল স্ট্রাকচার যাবতীয় এভরিথিং আছে
ওকে জি জি, মানে একটা সোলার প্যানেলের জন্য যা যা প্রয়োজন সকল কিছু আপনারা পেয়ে যাবেন।
অবশ্যই।
ব্যাটারি কি কি কালেকশন আছে?
ব্যাটারি হ্যামকো আছে, ভলভো আছে, নাবানা আছে, জ্যাকো আছে, হ্যাঁ আবার লিথিয়াম ব্যাটারি আছে।
আচ্ছা ঠিক আছে। সোলার প্যানেলের ক্ষেত্রে ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন?
ও solar panel 30 বছর আছে ওয়ারেন্টি গ্যারান্টি।
আচ্ছা, আর ব্যাটারির ক্ষেত্রে?
ব্যাটারি গেছে 5 বছর গ্যারান্টি জ্যাকো নিলে, আর হ্যামকো ভলভো এগুলো ওয়ারেন্টি 5 বছরের।
আচ্ছা, মূলত আমরা তো solar panel দেখালাম।
জি
সোলার প্যানেলে যারা প্যাকেজ নিতে চাচ্ছে, ধরেন কোটেশন দিবে, আপনারা কিভাবে কোটেশনটা নেবেন?
জি হ্যাঁ হ্যাঁ, ওনারা যদি বলে আমাকে এই জিনিস লাগবে আমি এই চালাবো, তা আমার প্যাকেজ সাজিয়ে দিতে পারবো আপনাকে, ওনাকে,
আচ্ছা, প্যাকেজ আকারে আপনি সাজিয়ে দিবেন, কাস্টমাইজ করে যেভাবে খুশি ওভাবে নিতে পারবে।
হ্যাঁ সে নিতে পারবে।
হাইব্রিড ইনভার্টার নিতে চাইলে ওগুলাও কি আছে আপনাদের কাছে?
হাইব্রিড ইনভার্টার, হ্যাঁ এটাও আছে আমাদের, হাইব্রিড সিস্টেম আছে, হ্যাঁ এই হাইব্রিড সিস্টেম আছে ছোট একটা 1200 ওয়াটের, হ্যাঁ 1200 ওয়াটের, এটা 1200 ওয়াট দিয়ে 7টা ফ্যান চালাতে পারবে, 5টা বাতি চালাতে পারবে।
আচ্ছা জি জি। আচ্ছা, 1200 ওয়াটের, এটাতে কি কি চলবে মূলত? আচ্ছা, এগুলা প্রাইসটা কেমন পড়তে পারে?
এটা প্যাকেজ সর্বোচ্চ 40,000 টাকার মতো ওনার।
40,000 টাকার মধ্যে ফুল হাইব্রিড প্যাকেজ পেয়ে যাচ্ছেন আপনারা, যেটার মধ্যে ফ্যান চলতেছে, লাইট, মানে যাবতীয় সবকিছু চলবে।
জি জি হ্যাঁ হ্যাঁ চল, না এটা ফ্রিজ চলবে না, চলবে কিন্তু ওই যে বাতি বন্ধ করতে হবে, চলবে চলবে।
ফ্রিজ কি চলে এটাতে? টিভি এগুলা চলবে না। আচ্ছা ঠিক আছে, অর্থাৎ আপনি সোলার প্যানেলে যাবতীয় সকল কিছু, ইনভার্টার থেকে শুরু করে controller, solar, battery, cable, light, আর কি কি আরো সবকিছুই যা প্রয়োজন একটা solar panel ক্রিয়েট করতে সবকিছুই পেয়ে যাবেন।
হ্যাঁ হুম হুম হ্যাঁ এভরিথিং এভরিথিং, একটা বাসা জ্বালানোর জন্য যা প্রয়োজন সবই চলবে।
পারভেজ ভাই, অনেকের বাসায় solar panel আছে, তারা হচ্ছে সাবমার্সিবল, মানে ওয়াটার পাম্প চাচ্ছে, যে মোটর দিয়ে পানি তুলবে বা ট্যাঙ্কি ফুলফিল করবে, তাদের জন্য কি ব্যবস্থা আছে মূলত?
হ্যাঁ হ্যাঁ আছে, এই যে আমাদের একটা পাম্প আছে মাত্র 600 ওয়াট প্যানেল দিয়ে সর্বোচ্চ, হ্যাঁ 600 ওয়াট সর্বোচ্চ 600 ওয়াট।
600 ওয়াট। মানে একটা এই যে এরকম একটা ইনভার্টার দিয়েও চলবে, ডাইরেক্ট চলবে।
না না না, ডাইরেক্ট কোনো ইনভার্টার লাগবে না, ডাইরেক্ট কিছু লাগবে না, ডাইরেক্ট প্যানেল, কন্ট্রোলার কিছু লাগবে, ডাইরেক্ট প্যানেল দিয়ে আপনি এই পাম্প দিয়ে, হ্যাঁ, একটা ফ্যামিলির জন্য পানি উঠাতে পারবেন।
আচ্ছা, জি জি। পানির স্পিডটা কেমন থাকবে?
আপনি 180 ফিট পর্যন্ত পানি উঠবে নিচে থেকে।
আচ্ছা, ঠিক আছে।
আর এটা Centre sub, হ্যাঁ ডিসি, এটাও ডিসি পাম্প, এটা হলো সারফেস পাম্প, সারফেস pump, হ্যাঁ এই সারফেস পাম্প, এটা দিয়ে আপনি 600 ওয়াট দিয়ে হ্যাঁ সোলার দিয়ে ডাইরেক্ট সোলার।
এরকম এটা কি পাম্প? DC pump. আচ্ছা, সারফেস, ঠিক আছে। মানে সোলার দিয়ে পানি তুলতে পারবে, ট্যাঙ্কি ফুলফিল করতে পারবে, অথবা সেচে মানে ক্ষেতের মধ্যে পানি দেওয়ার জন্য।
হ্যাঁ, সেচের জন্য আলাদা পাম্প আছে, সেচের জন্য আমরা পাম্প করে দিই, আমরা কয়েক জায়গায় করেছি অলরেডি, নরসিংদী করেছি, টাঙ্গাইলে করেছি।
আচ্ছা,
ও হ্যাঁ সেচের, হ্যাঁ সোলার সিস্টেম আপনার মাত্র প্রতি হর্স 85,000 টাকা পড়বে বোরিং ছাড়া।
সেচের জন্য আপনার ব্যবস্থা করে দিতে পারবেন সোলার সিস্টেম। বাহ, দারুণ। আচ্ছা, ঠিক আছে। আর অনেকেই আছে যে এই শীতের মৌসুম স্ট্রিট লাইট, মানে কুয়াশা প্রচুর থাকবে, দেখা গেছে গার্ডেনে লাইট লাগাতে চায়, অথবা স্ট্রিট লাইট চায়, অথবা ওই যে প্রচুর প্রজেক্টের কাজ চলে, প্রজেক্টের জন্য স্ট্রিট লাইট চায়, কি ধরনের স্ট্রিট লাইটের কালেকশন পাবো?
জি হ্যাঁ জি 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 হ্যাঁ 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 স্ট্রিট লাইট বিভিন্ন ধরনের আছে। এই একটা কম দামের মধ্যে চাইনিজ ভালো মাল, হ্যাঁ এই যে চাইনিজ খুব ভালো মাল, এই যে এই স্ট্রিট লাইটটা, হ্যাঁ দুই চোখের, হ্যাঁ এই চোখের স্ট্রিট লাইট, এটা 2200 টাকা পড়বে।
আচ্ছা, জি, দুই চোখের আছে না? এটা প্রাইসটা কত পড়বে?
হ্যাঁ হ্যাঁ সেন্সার মোশন, জি অবশ্যই অবশ্যই, হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ এই যে এটা একটা তিন চোখের আছে, হ্যাঁ এটা হলো 2500 টাকা।
2200 টাকা। এটা সেন্সর সিস্টেম হবে, আবার রিমোট সহকারে আর কি। পাওয়ারটা তো সারা রাত ব্যাপী চলবে না, একটানা সারা রাত চলবে। আচ্ছা, এরপর আছে 6 চোখের আছে, 3 চোখের আছে। আচ্ছা,
হ্যাঁ এটা আপনার এই যে সেন্সার, মানুষ আসলে আলো বাড়বে কমবে, মোশন সিস্টেম, অল্প টাকা দামে।
2500 টাকায়। আচ্ছা, জি জি। আচ্ছা, মোটামুটি দেখেন একটা শপে আপনি কিন্তু সকল কিছু পেয়ে যাচ্ছেন সোলার প্যানেলের।
হ্যাঁ
সোলার প্যানেলের আপনার 11টা আইটেম প্রয়োজন হয়, যাবতীয় সব কিছু পাচ্ছেন।
জি হ্যাঁ
আর এখন হচ্ছে মোক্ষম সময়, মানে এখন নিলে হচ্ছে আপনি জিতে যাবেন, দামটা কমে গেছে, আবার গরম আসবে দ্বিগুণ হয়ে যাবে, দামটা অনেক বেশি হয়ে যাবে।
হ্যাঁ এখন লাভবান, কমে পাবেন না, দ্বিগুণ তিনগুণ হতে পারে, তিনগুণ, লোডশেডিং হলে আরো বাড়ে যাবে
আপনার যত দ্রুত সম্ভব পারভেজ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।
অবশ্যই।
পারভেজ ভাই, ঢাকার বাইরে কিভাবে সেট আপ করে দেওয়া যাবে?
হ্যাঁ ঢাকার বাইরে যদি হাইব্রিড অথবা পাম্পের যদি অর্ডার দেওয়া হয় আমরা করে দিয়ে আসি, আমাদের লোক আছে, লোকবল দিয়ে করে দিয়ে আসি, সেটা দিয়ে রান করে দিয়ে আসি।
একদম সেট আপ করে দিয়ে আসবে, সেক্ষেত্রে এক্সট্রা চার্জ পড়বে তো?
হ্যাঁ এক্সট্রা চার্জ পড়বে, শুধু কি বলে ট্রান্সপোর্ট কস্ট দিলে হবে।
আর ঢাকার ভিতরে যারা আছে সেখানেও সেট আপ করে দিয়ে আসতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ, আমরা অন গ্রিড,
আপনারা জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কোটেশন দিয়ে আপনারা যেভাবে খুশি কাস্টমাইজ করেও নিতে পারবেন।
হ্যাঁ জি
যারা প্রবাসী আছেন, বাড়িতে এরকম solar panel সেট আপ করতে চাচ্ছেন, প্রবাসী ভাইদের জন্য কিন্তু স্পেশাল অফার থাকবে।
হ্যাঁ অফার দেবো ইনশাল্লাহ আপনার মাধ্যমে আসলে।
ধন্যবাদ। আর অ্যাড্রেসটা বলে দেন, এন্ড ঢাকার বাইরে কিভাবে নিতে পারবে সেটা একটু বলে দেবেন।
আমাদের দোকান নাম্বার 253, কাপ্তান বাজার 1 নম্বর ভবন, দ্বিতীয় তলা। হ্যাঁ আর এই গুলিস্তান বাস থেকে নেমে হাতের বাম দিকে প্রথম ভবনের সামনে সিঁড়ি দিয়ে উঠে সোলার মার্কেটটা
আচ্ছা, ঠিক আছে। শপ নাম্বার হচ্ছে 253 নাম্বার শপে আসলেই পাবেন ভাইয়াকে।
253।
পারভেজ ভাই সবসময় থাকে, অথবা আপনার চাইলে ঢাকার বাইরে কুরিয়ার অপশন আছে, কুরিয়ারে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এরকম কন্ট্রোলার বলেন, স্ট্রিট লাইট বলেন, অ্যান্ড সাবমার্সিবল পাম্প বলেন, সোলার বলেন, যা কিছু চান নিতে পারবেন।
অবশ্যই হ্যাঁ পানির পাম্প যাচ্ছে। হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে।